আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? তীব্র একটা শীতের সকালে সবাইকে স্বাগতম। আমি এখন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের তিনটা ছেলেদের হলের সামনে দাঁড়িয়ে। আমার হাতের এই যে বাম পাশে দেখা যাচ্ছে এইটা হচ্ছে লতিফ হল। আর আমি এখন যে দিক দিয়ে যাচ্ছি, এই যে এইটা হচ্ছে শাহ মখদুম হল এবং এটার পেছনে আর কি লতিফ হল আছে। তো এখন প্রায় সকাল ৭টা বাজতেছে। আমরা কয়েকজন মিলে মতিহার উদ্যানের দিকে যাইতেছি, যেটা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ব্যাক সাইড। তো কি অবস্থা সবার? সামনে হচ্ছে তোমাদের অ্যাডমিশন টেস্ট, তীব্র শীতের মধ্যে পড়ছে সবগুলা। তো তোমাদের যদি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সি ইউনিট সায়েন্সের কিছু জানার থাকে, অবশ্যই ফিল ফ্রি টু প্রশ্ন করবা। আশা করি তীব্র ঠান্ডা পড়তেছে। তোমাদের পড়াশোনার কি অবস্থা অবশ্যই কমেন্টে জানাবা। তো সামনে তো এখানে ভর্তি পরীক্ষা দিতে আসতেছো, অবশ্যই হচ্ছে হলগুলা ঘুরে যাবা। এই যে এটা হচ্ছে আমের আলী হল। এই হলগুলো আসলে অনেক সুন্দর দেখায় যখন রাতের বেলা একসাথে সবগুলা লাইট জ্বলে। এই তো এটা, এই যে এটা হচ্ছে লতিফ হল। হলগুলো অনেক সুন্দর, এগুলার ভিতরে যখন যাবা বেশ ভালো লাগবে। এই যে সূর্য উঠতেছে কেবল। ঠিক আছে, তাহলে সবাই অনেক বেশি ভালো থাকবে।